রাধারানী আর গোপাল সোনার আশীর্বাদে যেহেতু আমি নিরামিষ খাই, সেই কারণে আমার রান্না নিয়ে এক্সপ্লোর করতে ভীষণই ভালো লাগে। এটা আমি শিলে মুগ ডাল বাটছি, ভিজিয়ে রেখেছিলাম। আজ তোমাদেরকে একটা সুন্দর একটা নিরামিষ রান্না শেয়ার করব। সয়াবিন আর মুগ ডাল দিয়ে আমি একটা নতুনত্ব রান্না নিজে থেকে এক্সপ্লোর করলাম, নিজে থেকেই বানালাম, জানি না কেন, চলো তাই ভাবলাম তোমাদের সাথেও কারণ একটু শেয়ার করি। সয়াবিনটাকে না প্রথমে আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম, তোমরা দেখতেই পারলে। তারপর এটাকে ভালো করে একটু জলটা ঝেড়ে নিয়েছি। এবারে জলটা ঝাড়া হয়ে গেলে এটাকে আমি শিলের যে নোড়াটা আছে না, সেটা দিয়ে একটু থেতো করব। প্রথমে একটু আঙুল দিয়ে চটকে নিলাম। এটা কিন্তু তোমরা মিক্সচারে করবে না, কারণ মিক্সচারে করলে জানো তো যে স্বাদটা দরকার সেই স্বাদটা পাবে না। এই কারণে আমি এটা নোড়া দিয়ে করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি কিছুটা বেসন দিলাম। যারা একই রকম সয়াবিন রান্না পছন্দ করো না, তারা কিন্তু এভাবে রান্না করে দেখতে পারো। এবার সেই বেটে রাখা মুগ ডালটা এর মধ্যে মিশিয়ে দিলাম। আর যারা নিরামিষ খেতে পছন্দ করো তারা তো ভীষণভাবেই পছন্দ করবে আশা করি এই রান্নাটা যখন পুরোপুরি দেখবে। এটা হচ্ছে আদা বাটা দিলাম। এরপর একে একে আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিলাম, হলুদ দিলাম, নুন দেবো স্বাদ মতন। তোমরা এখানে শুকনো লঙ্কাটাও দিতে পারো, আমি শুকনো লঙ্কাটা খাই না বলে দিলাম না। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু আমচুর পাউডারও দিয়েছি। এরপরে সব উপকরণগুলো একসাথে মিশিয়ে মেখে নিতে হবে, খুব ভালোভাবে মেখে নিতে হবে। ওদিকে আমি গ্যাসের ওপরে একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম। তো তেলটা গরম হয়ে গেলে আমি দেখো এগুলোকে লম্বা লম্বা ফিঙ্গারের শেপে ভেজে নিলাম। তোমরা চাইলে অন্যরকম শেপও দিতে পারো, যার যেরকম শেপের ইচ্ছে। তো দেখো এটা আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এভাবে বেশ উল্টে পাল্টে ভেজে নিতে হবে লাল লাল হয়ে গেলে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে না? এটা যখন রান্না হয়ে যাবে, জানো তো ভিডিওটা তো আমি পরে করেছি, কিন্তু খেতে সত্যি বলছি খুবই অসাধারণ হয়েছিল। যারা মানে খুবই একদমই নিরামিষ খাও আর যারা নিরামিষ পছন্দ করোই না খেতে, আমি তো ভীষণভাবে বলবো একবার হলেও প্লিজ তোমরা এটাকে খেয়ে দেখো অন্তত। যদি ভালো না লাগে তখন বলো। যাই হোক, ভাজা হয়ে গেলে এরপরে তেলের মধ্যে গরম মশলা, তেজপাতা, জিরে আর একটু হিং দেবো। যেহেতু এটা নিরামিষ রান্না তো তাই একটু হিংটা দেবো, তাহলে স্মেলটা একটু সুন্দর হয়। লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নিলাম। তোমরা চাইলে আলুগুলোকে আলাদাও ভাজতে পারো, কিন্তু আমি একসাথেই করলাম। এখানে টমেটো পেস্ট আছে, স্বাদ মতো নুন দিলাম, হলুদ দিলাম, আবার সেম একই মশলা দেবো, জিরের গুঁড়ি, ধনের গুঁড়ো আর ওদিকে আমচুর পাউডার দিলাম। সব মশলাগুলোকে একসাথে মিশিয়ে নিলাম। হ্যাঁ, আদা বাটা, লঙ্কা বাটা বলতে তো ভুলেই গিয়েছিলাম। তোমরা চাইলে অবশ্যই শুকনো লঙ্কার গুঁড়ি ইউজ করতে পারো, আমি খাই না বলেই দিলাম। কিন্তু দেখো তোমাদের সামনেই তো আমি রান্না করলাম, আমি কিন্তু কোনো আলাদা কাশ্মীরি পাউডার বা কোনো কালার মেশাইনি। তোমাদের সামনেই আমি কিন্তু কাঁচা লঙ্কা দিলাম, তবুও তোমরা রান্নার কালারটা দেখবে খুব সুন্দর হয়েছে। একটা কথা কি জানো তো, আমরা হয়তো শুকনো লঙ্কা খাই, এটা তো শরীরে খুবই খারাপ করে, কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে একবার রান্না করে দেখবে হয়তো রঙটা একটু ফ্যাকাশে আসে, কিন্তু ভালো করে আমার মনে হয় মশলাটা কষালে রঙটা ফ্যাকাশে আসে না। কিন্তু শুকনো লঙ্কা থেকে কাঁচা লঙ্কার রান্নাতেই স্বাদটা বেশি আসে। তোমাদের সামনেই আমি রান্না করেছি, সত্যিই বলছি এটা আমার গোপালের জন্য রান্না হচ্ছে, রাধারানীর জন্য রান্না হচ্ছে। এখানে আমি কোনো আলাদা লঙ্কার গুঁড়ো মেশাইনি, তোমরা নিজেরাই দেখে বলবে এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করে রং তরকারি কালারটা কেমন এসেছে, সাদা ফ্যাকাশে হয়েছে না লাল লাল হয়েছে। ঠিক ভালো করে সব মশলা দিয়ে কষিয়ে নিলাম। এরপরে জল দিয়ে জলটা ফুটে উঠলে ভাজা ফিঙ্গারের যে সোয়াবিনটা আছে ওটা দিয়ে দিলাম। আর নামানোর আগে একটু গরম মশলা আর আমি একটু ঘি ছড়িয়ে দিয়েছি। তোমরা বলো, এটাও কিন্তু একটা টিপস যে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলেও ঠিক মতন আমরা যদি কষাতে পারি তবে কিন্তু রান্নার কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে। তোমরা কিন্তু অবশ্যই বলো কেমন হয়েছে। রাধে রাধে।